Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, আজকে 3929 যে কেসটা ছিল, তো সেই কেসটা নিয়ে যে আপডেট উঠে আসছে, তো সেটা কিন্তু আমি প্রথম ভিডিওতে জানিয়েছি। তো আরও কিছু আলোচনা আমি করব এই ভিডিওতে, তো অবশ্যই শেষ পর্যন্ত শুনবে। এছাড়া ডিপিএসসি দেখো, ডিপিএসসির যেসব চেয়ারম্যান আছে, তো তাদের সঙ্গে একটা মিটিং সংক্রান্ত বিষয় রয়েছে পর্ষদের, তো সে বিষয়টা নিয়ে আলোচনা করব। তো দেখো, তো 3929 কেসের হিয়ারিং আজ কিন্তু হয়েছে। তো সেখানে মহামান্য বিচারপতি, তো তিনি অনিরুদ্ধ বোস স্যার, তো উনি যাই হোক বিষয়টা শুনেছেন, অবশ্য আগে থেকেই উনি অবগত আছেন। তো আজকের বিষয়টা কিছুক্ষণ শোনার পরে তো উনি আর বিষয়টা শোনেননি। তো এটা কিন্তু আবার একেবারে ফাইনাল হিয়ারিংয়ের জন্য উনি ফিক্সড করেছেন 21 তারিখে, হ্যাঁ, 21শে ফেব্রুয়ারি 2024। তো আশা করা যায় সেদিন ফাইনাল হিয়ারিং হয়ে যাবে। আর এই যে 3929, তো ওদের পক্ষে মানে যেন স্টের যে বিষয়টা যেটা উঠে আসছিলো এর আগে, তো ওদের পক্ষ থেকে যে পাটোয়ালি স্যার যে ছিলেন, তো উনি সাধারণত যেটুকু খবর রয়েছে, তো স্টের ব্যাপারে কিন্তু উনি কিছু বলেননি যে স্টে চাইছে কি কি এসব বিষয়, যেহেতু আগের দিন বলেছিল, তো সেদিন যেহেতু কোনো ফলপ্রসূ হয়নি তাই পুনরাবৃত্তি উনি আর করেননি ওটা। তবে পিটিশনার যে কজন পিটিশনার রয়েছেন, মোটামুটি হয়তো 300-400 জন খুব সম্ভবত হতে পারে, তো পিটিশনারের ব্যাপারে কিছু করা যায় কি না, তো সেই বিষয়ে বলেছেন। আর অবশ্যই পর্ষদের পক্ষ থেকে পর্ষদের লয়ার যিনি ছিলেন, তো উনি বিষয়গুলো বলেছেন যে এটা যেহেতু দুটো আলাদা নোটিফিকেশন, তো সেই ক্ষেত্রে একটার সঙ্গে আরেকটা কোনোভাবেই কিন্তু সম্পৃক্ত নয়, তো স্টের কোনো প্রসঙ্গই আসছে না। আর ওই যে পিটিশনারদের যে কথা রয়েছে 3929-এ যে পিটিশনার, তো তাদেরকে বর্তমানে রিক্রুটমেন্ট যে প্যানেল, তো সেখানে ইনক্লুড করার বিষয়ে বলা হলে, তবে সেক্ষেত্রে যেটা পর্ষদের পক্ষ থেকে জানানো হয় যে তারা তো অলরেডি মানে নিয়োগপত্র প্রায় দেওয়া শুরু করে দেবে আর কি, সব কিছু রেডি রয়েছে, প্যানেল প্রকাশ করেছে, তবে এই মুহূর্তে আর কোনোভাবেই ইনক্লুড করা সম্ভব না। তো সেক্ষেত্রে বিচারক মহাশয়ও অবশ্যই বিষয়টা রিয়েলাইজ করেছেন এবং যাই হোক সব কিছু শুনে ফাইনাল হিয়ারিংয়ের জন্য উনি 21 তারিখে এটাকে ফিক্সড করেছেন, ফিক্সড ম্যাটারে রেখেছেন। আর অবশ্যই আমরা বুঝতে পারলাম পর্ষদের স্ট্যান্ড, তো পর্ষদ অবশ্যই চাইছে খুব দ্রুত নিয়োগ করতে, এটা অবশ্যই একটা ভালো দিক, একটা পজিটিভ দিক। তো এবার কিন্তু আর কোনো প্রকার বাধা থাকছে না, খুব দ্রুত এবার নিয়োগ হয়ে যাবে। আচ্ছা, আর একটা বিষয় যেটা রয়েছে, দেখো যেটুকু খবর পাওয়া যাচ্ছে, বিভিন্ন ডিপিএসসির যে চেয়ারম্যান রয়েছে, তো তাদের সঙ্গে কিন্তু আজকে পর্ষদ সভাপতি মহামান্য পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয়, তো ওনার সঙ্গে কিন্তু আজ বিকালের দিকে একটা মিটিং রয়েছে। তো আমরা দেখেছি গতকালই পর্ষদের পক্ষ থেকে বিভিন্ন ডিপিএসসিকে কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যাতে নিয়োগ প্রক্রিয়াটা শুরু করা যায়।
তো যাই হোক, তো এই বিষয়েই কথাবার্তা হবে বলে আশা করা যায়। এছাড়া আরও ইন্টারনাল বা যে কোনো একটা মানে ইনস্ট্রাকশন আরও কিছু হয়তো দিতে পারেন গৌতম পাল স্যার যেসব DPSC chairman রয়েছে তাদেরকে। তো এই বিষয়ে অবশ্যই আমরা পরবর্তীকালে জানতে পারবো। তো সেই বিষয়গুলো কিন্তু তুলে ধরবো। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবে। আর যেহেতু দেখো 3929 কেসটা যেহেতু 21 তারিখে ডেট দিয়েছে, তো আশা করা যায় 21 তারিখের মধ্যে ভালোভাবে কিন্তু পুরো নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে। তো সেক্ষেত্রে কোনো প্রকার প্রভাব, প্রথমত কোনো প্রকার প্রভাব কিন্তু পড়বে না, 3929-এর কোনো প্রভাব এই রিক্রুটমেন্টে পড়বে না। আর তার উপরে 21 তারিখের আগেই কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাবে, এটা আশা করা যায়। তো যাই হোক, তো এই যে নবনিযুক্ত যেসব শিক্ষক শিক্ষিকা, তোমাদের সবাইকে শুভেচ্ছা। নতুন স্কুলে তোমরা জয়েন করো, তোমাদের শিক্ষকতার জীবন ভালোভাবে কাটাও, শিক্ষকতার জীবনে একেবারে শীর্ষে পৌঁছাও, এটাই বলবো। ধন্যবাদ।